দিলটা একটু নরম করে যুবক, নরম করে ঘটনাটা শুনো। যেই মা যেই বাবা সন্তানের জন্য এত কিছু করে, এত কিছু করে, রাতকে দিন, দিনকে রাত, রক্তকে পানি, যেই বাবা যেই মা সন্তানের জন্য এত কিছু করলো, মনের ভিতরে কত স্বপ্ন কত আশা নিয়ে বাবা মা বসা থাকে, সেই স্বপ্ন ধূলিসাৎ করে দেয় বহু সন্তান, বহু সন্তান, অনেক সন্তান সেই স্বপ্নটা ধূলিসাৎ করে দেয়। দ্বীনের নবী, মায়ার নবী, রহমতের নবী আল্লাহ নবী বলেন, শোনো, আল্লাহ পাক যে দোয়াটা তোমাদেরকে শিখাইছে এই দোয়াটা সব সময় বাপ মার জন্য করো। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। দোয়াটা শিখাই দিয়েছেন কে? একটু জোরে বলেন না কে? আল্লাহ দোয়াটা শিখাই দিয়েছেন, আল্লাহ দোয়াটা শিখাই দিয়েছেন। যিনি দোয়া কবুল করবেন রে যুবক, ইনি যদি দোয়া শিখাই দেয় তাহলে বোঝা গেল এই দোয়াটা কবুল হবে 100% গ্যারান্টি। কারণ যিনি ফ্যাক্টরির মালিক, যিনি আমাকে চাকরি দিবে, ইনি যদি দরখাস্ত লেখা দেয় তাহলে বোঝা গেল আর কারো চাকরি হোক না হোক আমারটা হবে 100%। আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, বান্দা, যখনই তোর বাবার কথা ইয়াদ হবে অথবা বাপ মার কথার জন্য তুমি দোয়া করবা, তখনই এই দোয়াটা করো। বাবা দুনিয়াতে থাক আর না থাক তুমি দোয়া করবা, মন করা কোনো দোয়া করবা না। আমি আল্লাহ দোয়া তোমাকে শিখাই দিতেছি, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। অর্থটা কি? অর্থ হলো আল্লাহ আমার বাপ মার উপরে তুমি রহম করো, আমার আব্বা আম্মার উপরে তুমি রহম করো, যেইভাবে শিশুকালে তারা আমার উপরে রহম করেছে। আল্লাহ পাক বুঝাইতে চান, বান্দা, শিশুকালে তোমার মা তোমার বাবা কি পরিমাণ তোমাকে মায়া করছে, কি পরিমাণ কুরবানি স্বীকার করছে, এটা তুমি হয়তো ভুলে গেছো। বড় হওয়ার পর তুমি হয়তো ভুলে গেছো। আমি আল্লাহ বলি নাই, আমি বলি নাই, কত রাত তোমার মা তোমার মাথার পাশে দাঁড়ায় দাঁড়ায় তোমাকে পাহারা দিল। অসুস্থ হয়ে তুমি সারা রাত কাঁদো, মা দুঃখিনী ঘুমায় না, মাথার পাশে দাঁড়ায় দাঁড়ায় তোমার পাহারা দিছে। কত রাত বাবা মাথার পাশে দাঁড়ায় দাঁড়ায় রাত কাটাইছে রে যুবক। অসুস্থ হয়েছ, ডাক্তারের কাছে বাবা তোমাকে নিয়ে দৌড়ায়, নিজের শরীরের মধ্যে রোগের কোনো অভাব নাই, এরপরও নিজে ডাক্তার দেখায় না। তুমি অসুস্থ হলে বাবা পাগল হয়ে যাইত। আল্লাহ বলেন, বান্দা, এই কথাগুলি তোর মনে নাই, তোর মনে নাই, এজন্যই তো তুই বাবার সাথে চোখ তুললে কথা কও, এজন্যই তো বাবার সাথে চোখ লাল করে তুমি কথা কও, এজন্যই তোমারে ধমক দিয়ে কথা কও। কিন্তু আমি আল্লাহ বলি নাই, আমার সবগুলি কথা মনে আছে। অতএব যখনই তুই আমার কাছে মার জন্য বাবার জন্য দোয়া করবি, শিশুকালের কথাটা আমি আল্লাহরে ইয়াদ করায় দিও। এ যুবক, কুমিল্লা শহরের বাস্তব একটি ঘটনা, দিলটা একটু নরম করো যুবক, নরম করে ঘটনাটা শুনো। যেই মা যেই বাবা সন্তানের জন্য এত কিছু করে, এত কিছু করে, রাতকে দিন, দিনকে রাত, রক্তকে পানি, যেই বাবা যেই মা সন্তানের জন্য এত কিছু করলো, মনের ভিতরে কত স্বপ্ন কত আশা নিয়ে বাবা মা বসা থাকে, সেই স্বপ্ন ধূলিসাৎ করে দেয় বহু সন্তান, বহু সন্তান, অনেক সন্তান সেই স্বপ্নটা ধূলিসাৎ করে দেয়। কুমিল্লা শহরের একজন রিক্সাওয়ালা বাবা, এই রিক্সাওয়ালা বাবা রিক্সা চালায় চালায়া সন্তানকে লেখাপড়া করায়, একমাত্র ছেলে সন্তান, আর কোনো সন্তান নাই। মার মনের ভিতরে কত স্বপ্ন, কত আশা, আমার সন্তান বড় হবে। প্রতিটা মা আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ আমার সন্তানকে তুমি লম্বা হায়াত দিও, লম্বা হায়াত দিও, লম্বা হায়াত দিও। এ যুবক, আমার নবী, মায়ার নবী, দয়ার নবীকে একজন যুবক বলেছিল, নবী গো, আল্লাহ পাক আমাকে আমার মা যেইভাবে সেবা করছেন শিশুকালে, আমি তো এইভাবেই বৃদ্ধকালে সেবা করতেছি, তবে কি আমার মার ঋণ শোধ হলো নি? সমানে সমানে আমি বদলা দিতেছি। বলে কেমনে? কয়, আম্মা আমাকে শিশুকালে তুলায় তুলায় খাওয়াইছে, আমিও মাকে বৃদ্ধ বয়সে তুলায় তুলায় খাওয়াই। আম্মা আমারে গোসল করাইছে, তেল মালিশ করায় দিছে, আজ বৃদ্ধ বয়সে আমার মাকেও আমি তেল মালিশ করাই, নিজেই আমি গোসল করাই, সব সেবা আমি করি। আমার প্রস্রাব পায়খানা মা নিজে পরিষ্কার করেছে। আজকে বৃদ্ধ বয়সে আমার মা প্রস্রাব পায়খানাও আমি কাউরে দিয়ে পরিষ্কার করাই না, আমি নিজের হাতে পরিষ্কার করি। ওগো নবীজি, আমার জানতে মন চায়, মন চায়, আমার দ্বারা আমার মার ঋণ শোধ হইছে নি? আল্লাহর নবী কই, যুবক, কোনো দিন শোধ হয় নাই, শোধ হবেও না, হবেও না। কেন গো নবী, আমি তো সমানে সমানে করলাম, কেন হবে না? নবী কয়, একটা কারণ হলো, ওই দিন তুমি তুমি তোমার মা যখন তোমার প্রস্রাব পায়খানা পরিষ্কার করত, তখন করতো, আর দিলের ভিতরে তার একটা দোয়া থাকতো। সেই দোয়াটা কি জানোনি? দোয়াটা ছিল, আল্লাহ আমার সন্তানের লম্বা হায়াত তুমি দিও, লম্বা হায়াত। আল্লাহ আমার সন্তানকে তুমি বাদশা বানায়ো, অলি বানায়ো, আমার সন্তানের লম্বা হায়াত তুমি দিও। আজকে তুমি তোমার মার প্রস্রাব পায়খানা পরিষ্কার করো, কিন্তু মার লম্বা হায়াতের দোয়া অন্তরে নাই। তোমার অন্তরে হলো এই কষ্ট, আর কয়দিন, আর কয়দিনই মা বাঁচবে, এরপরেই তোমার কবরে চলে যাবে। তোমার অন্তরে হলো এই কথা, আর মার কলিজায় ছিল তোমার লম্বা হায়াতের কথা। এজন্য দুই খেদমত দুই সেবা এক হতে পারে না, এক হতে পারে না। ভাইরা বন্ধুরা, ওই দিনও ওই মা কুমিল্লা শহরের রিক্সাওয়ালা বাবা আর মা দুইজনে ছেলেটাকে এইভাবে পড়ালেখা করাইতেছে। প্রাইমারি স্কুলে পড়ালেখা করায়, খাতা কলম বাবাকে এনে দেয়, স্কুলে নিয়ে যায় রিক্সায় করে করে। স্কুল ছুটি হলে পরে আবার রিক্সায় করে বাড়ি নিয়ে আসি। সন্তানও কত মহাখুশি, বাবা রিক্সায় করে স্কুলে যায়, আবার বাবা রিক্সায় করে বাড়িতে আসে। ব্রেনটা তার ভালো ছিল, মেধাবী সন্তান। অল্প দিনের ভিতরে সে পরীক্ষায় ভালো রেজাল্ট করলো, তারপরে হাই স্কুলে ভর্তি হলো, সেখানেও মেট্রিক পরীক্ষায় ভালো রেজাল্ট করলো, কলেজে ভর্তি হলো, কলেজ পাশ করার পর ঢাকা ইউনিভার্সিটিতে গেল। বাস্তব ঘটনা শুনাইতেছি, কোনো কিচ্ছা ঘটনা না, আজ থেকে বহু আগের। যখন কুমিল্লা যাইতে দুইটা ফেরি পার হওয়া লাগতো, দুইটা ফেরি পার হওয়া লাগতো। এখন তো দুটা ব্রিজ হয়ে গেছে, দাউদকান্দি ব্রিজ, মেঘনা ব্রিজ। আগে ওই দুই ব্রিজ ছিল না, ফেরি পার হয়ে যাইতে হতো। ওই যুবক ঢাকা ইউনিভার্সিটিতে ভর্তি হয় রে। ভর্তি হওয়ার পর পড়ালেখাও ভালো করে, পরীক্ষার রেজাল্টও ভালো হয়, এরপরে ভালো একটা চাকরি পেয়ে যায়, অফিসের বস হয়ে যায়। এইদিকে একটা সুন্দরী ধনীর মেয়ের সাথে পরিচয় হয়। এই সুন্দরী ধনী মেয়েটাকে বিয়ে করার পরই তার জীবন পরিবর্তন হয়ে যায়, চিন্তা চেতনা পরিবর্তন হয়ে যায়। গুলশানে বাসা নিয়ে তাকে গ্রামের সেই রিক্সাওয়ালা বাবার কথা সন্তান ভুলে যায়। ধনীর পরিবেশে থাকার কারণে আর এদের সাথে মিশার কারণে তার দিল শক্ত হয়ে যায়, গ্রামে যাওয়া বন্ধ করে দেয়। এখন আর গ্রামে যায় না, মাকেও দেখতে যায় না, বাবাকেও দেখতে যায় না। বছর বছর চলে যায়। ঈদের চাঁদ কত মা সন্তান পায়, কিন্তু দুঃখিনী মারি রাস্তার দিকে তাকায়া তাকায়া তো সন্তানের অপেক্ষা করে, কিন্তু দুঃখ সন্তান তো মার কথা ইয়াদ করে না, মার কলিজা তো খান খান হয়ে যায়। পৃথিবীতে সবাই মাকে বলতে পারে, সন্তান মাকে বলতে পারে, কিন্তু কোন মা সন্তান বলতে পারে না।
মানুষের মুখ থেকে শুনে, ও বাবা তোমরা ঢাকা থেকে আইছো, আমার সন্তান রে দেখছো নি? মানুষেরা কয়, হ্যাঁ তোমার সন্তান তো মস্ত বড় অফিসার, তোমার সন্তান তো মস্ত বড় অফিসার। মানুষের মুখ থেকে মা দুঃখিনী সন্তানের খবর নেই, খবর নেই, এতটুকুতেই নিজের মনটার শান্তি পায়। আর রাস্তার দিকে তাকায় তাকায় অপেক্ষা করে গো, কোন দিন কখন আমার মানিক আসবে। কেমনে তুমি মারে ভুলে রইলা বাবা, কেমনে মারে তুই ভুলে রইলি রে, কেমনে তোর বাবাটারে তুই ভুলে রইলি। একদিন স্বামীর ডাক দিয়ে কই, স্বামী গো, আর মানুষের মুখ থেকে কত শুনবো, একটু তুমি নিজে যা একটু দেখে আসো, আমার সন্তানের চেহারাটা তুমি একটু দেখে আসো গো স্বামী। এই বলে বুঝে শুনে স্বামীর পাঠিয়ে দিছে। বাবা আসতেছে সন্তানকে দেখার জন্য। অফিসের গেটের সামনে এসে কয়, অমুকের কাছে যাব। দারোয়ানে কয়, ইনি তো আমাদের অফিসের হেড বস, বসের সাথে দেখা করা যায় না, পারমিশন নিতে হয়, একটু দাঁড়ান আমি স্যারের কাছ থেকে পারমিশন নিয়ে আসি। দারোয়ান পরিচয় জানতে চাইল না, দারোয়ান চলে গেল সোজা বসের কাছে। যায় কয়, বস, গেটের পাশে একজন বুড়া মানুষ কোমর বাঁকা হয়ে গেছে, দেখতে অনেক গরিব মনে হয়, অসহায়, আপনার সাথে দেখা করতে চায়, মনে হয় কোনো সাহায্যের জন্য আইছে, আপনার সাথে দেখা করতে চায়, মনে হয় কোনো সওয়াল করতে আইছে। এই কথা বলতে স্যারে কয়, ঠিক আছে রাখ, আমি একটু সিসি ক্যামেরায় দেখি কেডা। সিসি ক্যামেরাটা অন কইরা ছেলে দেখে গেটের পাশে যে মানুষটা দাঁড়ায় দাঁড়ায় সন্তানের চেহারা দেখার অপেক্ষায়, এই মানুষটা আর কেউ নয়, ইনি হলো তার রিকশাওয়ালা বাবা। গুনাহ করতে করতে কলিজা পাষাণ। যেই মানুষ যত বেশি গুনাহ করে তার দিল শক্ত হয়ে যায়। এটা গুনার বড় আসর। গুনাহ যে যত বেশি করবে তার চোখ দিয়া পানি আসবে না, কলিজা শক্ত হয়ে যায়, তার দিলও শক্ত হয়ে গেছে। বাবাকে দেখার পরেও দিল নরম হয় না। সাথে সাথে কয়, দারোয়ান রে শুন, এই জন্য 500 টাকা নে, এই 500 টাকা নিয়া লোকটারে দিয়া বিদায় করে দিবি, আর বলবি আমি বড় ব্যস্ত, আমার দেখা করার টাইম নাই। দারোয়ান তো জানে না এই বুড়া মানুষটা স্যারের কি হয়। দারোয়ান 500 টাকা নিয়ে চইলা আসছে, আইসে বলতেছে, চাচা এই যে দিন টাকা দিছে আপনারে স্যারে 500, স্যার বড় ব্যস্ত, স্যারে আপনার সাথে দেখা করতে পারবে না, আরেকদিন আইন আপনারে আরো বেশি টাকা দিব, আরেকদিন আইন। এই কথা বলতেই বাবা আওয়াজ দিয়ে কই, বাজান মনে হয় আমার সন্তানে আমারে চিনছে না রে, আমি টাকা নিতে আসি নাই, আমি আমার সন্তানের চেহারা দেখতে আইছি। দারোয়ান চিৎকার দিয়া মাটিতে বসে যায়, চাচা আপনি কোন কি, আপনি বুঝি আমার স্যারের বাবা? বলে হ্যাঁ আমি তোমার স্যারের বাবা। এমনি দারোয়ানের চোখ দিয়ে দর দর করে পানি পড়ে আর কান্দে আর কয়, চাচা নতুন করে স্যারকে আপনার পরিচয় দিতে হবে না গো, সিসি ক্যামেরায় স্যারে আপনারে দেখছে এবং আপনারে চিনছে, এরপর আপনার 500 টাকা দিল, আমি 20,000 টাকা বেতন পাই, 15,000 টাকা আব্বা আম্মার জন্য গ্রামে পাঠায় দেই, আর স্যারে 2 থেকে 2.5 লক্ষ টাকা বেতন পায়, আপনারে বুঝি 500 টাকা দিয়ে স্যারে বিদায় করতে চাইল। স্যার না জানি আপনার কপালে কি আছে। দারোয়ান কান্না শুরু করে দিছে। এইদিকে বাবাজি শুনছে ছেলে চিনছে, এরপরে ঢুকতে অনুমতি দিছে না। বাবা মাথাটার মধ্যে হাত দিয়া আল্লাহ আল্লাহ কইয়া ডাক দিয়া মাটিতে বসে গেল। মনের ভিতরে কত স্বপ্ন ছিল গো মালিক, আমার সন্তান আজকে আমাকে চিনাও সুযোগ দেয় না। আল্লাহ আমি বদদোয়া দেই না, বদদোয়া দেই না, কারণ বদদোয়া দিলে তো তুমি কবুল করে ফেলবা, আমার তো আর কোনো সন্তান নাই, বিপদে পড়লে আমি থাকতে পারবো না। আল্লাহ তুমি আমার সন্তান রে সহি বুঝ দান কইরো, সহি বুঝ দিও। এই বইলা বাবা চোখের পানিটা মুছতে মুছতে বাড়ির দিকে রওনা দিয়া দিছে, টাকাটা ফেরত দিয়া দিছে। ঠিক আছে বাবা, তোমার স্যাররে টাকাটা দিয়ে দিও, আর কইও আমি কোনো সাইল না, আমি কোনো ভিক্ষুক না, আমি ভিক্ষা নিতে আসি নাই, আমি ভিক্ষা নিতে আসি নাই, আসছিলাম আমার মালিকের চেহারাটা এক নজর দেখার জন্য। আজকে 10টা বছর হয়ে যায় মারে দেখে না, বাবারে দেখতে গ্রামে যায় না, এজন্য আসছিলাম এক নজর দেখবো। এই বইলা বাবা গ্রামের দিকে রওনা দেয়। মা দাঁড়ায় দাঁড়ায় স্বামীর অপেক্ষায় রইছে, কখন স্বামী আসবে। দেখা মাত্রই দৌড়ে যে জড়ায় ধরছে, কই স্বামী গো একটু কও না কেমন দেখে আসছো, কেমন একটু দেখে আসছো কও। বাবা তো কথা বলতে পারে না, ঠোঁট কাঁপতেছে, মুখ কাঁপতেছে, চোখ থেকে দর দর করে পানি পড়ে। মা জিজ্ঞেস করে, স্বামী গো কও না, কও না, কাঁদো কেন, আমার সন্তানের কি হয়েছে? তখনই বাবা কাঁদে, কইস বিবি গো, তোমার সন্তান মস্ত বড় অফিসার, বাবার সাথে দেখা করার টাইম নাই। মা অসুস্থ হয়ে গেল, অসুস্থ, বিছানায় পড়ে গেল। আর বাবা কুমিল্লা শহরে রিক্সা চালায়া চালায়া স্ত্রীর জন্য রেগুলার ওষুধ নিয়ে আসি। আবার তাদের দিন শুরু হলো। কলিজার ভিতরে ব্যথা পাইছে মা, বাবাও ব্যথা পাইছে, কিন্তু বদদোয়া দিল না। আল্লাহর কাছে আরো দোয়া করলো, আল্লাহ সহি বুঝ দিও, কারণ তিন ব্যক্তির দোয়া বদদোয়া আল্লাহর কাছে সরাসরি কবুল হয়ে যায়। সালাসাতুন দাওয়াতুম মুস্তাজাবাতুন লা শাক্কা ফি, দাওয়াতুল মাজলুম ওয়া দাওয়াতুল মুসাফির ওয়া দাওয়াতুল ওয়ালিদ আলা ওয়ালাদিহি। নবী বলেন, তিন ব্যক্তির দোয়া বদদোয়া আল্লাহর কাছে সরাসরি কবুল। এক হলো মাজলুমের দোয়া, দ্বিতীয় মুসাফিরের দোয়া বদদোয়া, তিন নম্বর হলো বাপ মার দোয়া বদদোয়া আল্লাহর কাছে সরাসরি কবুল। কোন সন্তানের জন্য যদি বাপ মা দিল থেকে দোয়া করে, এই দোয়াটাও আল্লাহর কাছে ডাইরেক্ট কবুল। কোন সন্তানের জন্য যদি বাপ মার দিল থেকে বদদোয়া আসে, এই বদদোয়াটাও আল্লাহর দরবারে সরাসরি কবুল হয়ে যায়।